নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই নিয়ে চলে এসেছি ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কোন বায়ুকে স্থলবায়ু ও জলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? সঠিক উত্তর মৌসুমি বায়ুকে। পরের প্রশ্ন, পৃথিবীর রবার রাজধানী কাকে বলা হয়? সঠিক উত্তর অ্যাক্রন শহরকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দক্ষিণ আমেরিকার নাতিশীতোষ্ণ মরুভূমির নাম কি? সঠিক উত্তর প্যাটাগোনিয়া। পরের প্রশ্ন, কানাডীয় শিল্ডের অপর নাম কি? সঠিক উত্তর লরেন্সীয় মালভূমি। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর অ্যাঞ্জেল জলপ্রপাত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর মিসিসিপি মিসৌরি। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয়? সঠিক উত্তর রেনগজ। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর সুপিরিয়র। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাধারণত মেঘের জলকণাগুলির ব্যাস কত? সঠিক উত্তর শূন্য দশমিক শূন্য দুই মিমি। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? সঠিক উত্তর আন্দিজ পর্বতের অ্যাকনকাগুয়া। পরের প্রশ্ন, ওরিনোকো নদীর অববাহিকায় কোন সমভূমি গড়ে উঠেছে? সঠিক উত্তর ল্যানোস সমভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন মেঘ ম্যাকারেল মাছের পিঠের মতো দেখতে হয়? সঠিক উত্তর সিরোকিউমুলাস। পরের প্রশ্ন, বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রের নাম কি? সঠিক উত্তর ডেট্রয়েট। পরের প্রশ্ন, চিরবসন্তের শহর কাকে বলা হয়? সঠিক উত্তর কুইটোকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি শীতল স্থানীয় বায়ুর নাম লেখো। সঠিক উত্তর বোরো। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? সঠিক উত্তর টিটিকাকা। পরের প্রশ্ন, সেন্ট লরেন্স নদী কোন মহাসাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর আটলান্টিক মহাসাগরে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীর ওপর সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর সেন্ট লরেন্স নদীর ওপর। পরের প্রশ্ন, উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর আলাস্কা রেঞ্জের মাউন্ট ম্যাককিনলে। পরের প্রশ্ন, নিউজপ্রিন্ট উৎপাদনে বিশ্বে কোন দেশ প্রথম স্থান অধিকার করে? সঠিক উত্তর কানাডা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশ কোনটি? সঠিক উত্তর আর্জেন্টিনা। পরের প্রশ্ন, the doctor wind নামে পরিচিত কোন বায়ু? সঠিক উত্তর হারমাট্রান।
পরের প্রশ্ন, জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপকে কি বলা হয়? সঠিক উত্তর স্লিট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম আকরিক লৌহ খনির নাম কি? সঠিক উত্তর মেসাবি। পরের প্রশ্ন, ব্রাজিল উচ্চভূমি ও আন্দিজ পর্বতমালার মাঝে কি রয়েছে? সঠিক উত্তর ম্যাটোগ্রাসো মালভূমি। পরের প্রশ্ন, কোন নদীর ওপর বিশ্বের বৃহত্তম নদী পরিকল্পনা গড়ে উঠেছে? সঠিক উত্তর টেনেসি নদীর ওপর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর বৃহত্তম ময়দা শিল্পকেন্দ্রের নাম কি? সঠিক উত্তর বাফেলো। পরের প্রশ্ন, কোন নদীর প্রবাহপথে গ্র্যান্ড ক্যানিয়নের সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর কলোরাডো নদীর। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম? সঠিক উত্তর শিকাগো গ্যারি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক্রান্তীয় ঘূর্ণবাত পূর্ব চীন সাগরে কী নামে পরিচিত? সঠিক উত্তর টাইফুন। পরের প্রশ্ন, কোন মেঘকে বজ্রমেঘ বলা হয়? সঠিক উত্তর কিউমুলোনিম্বাস। পরের প্রশ্ন, কোন মেঘ পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে? সঠিক উত্তর সিরাস ও সিরোকিউমুলাস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর বৃহত্তম নিকেল খনির নাম কি? সঠিক উত্তর সাডবেরি। পরের প্রশ্ন, সিল্ট কথার অর্থ কী? সঠিক উত্তর শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড। পরের প্রশ্ন, কানাডীয় শিল্ড অঞ্চল কোন শিলায় গঠিত? সঠিক উত্তর গ্রানাইট ও নিস শিলায়। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় কোন মেঘ? সঠিক উত্তর অল্টোস্ট্র্যাটাস মেঘ। পরের প্রশ্ন, কোন মালভূমি আমাজন ও লাপ্লাটা নদীর জল বিভাজিকা হিসাবে অবস্থান করেছে? সঠিক উত্তর ম্যাটোগ্রাসো মালভূমি। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলতে কি বোঝো? উদাহরণ দাও। পরের প্রশ্ন, নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলোড্রামস বলতে কি বোঝো? পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? এবার আসছি পরবর্তী প্রশ্নে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে? পরের প্রশ্ন, স্থলবায়ু ও জলবায়ুর পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, কোন বায়ুকে কেন বাণিজ্য বায়ু বলা হয় তার কারণ উল্লেখ করো। বন্ধুরা, তোমরা শৈলোৎক্ষেপ এবং পরিচলন বৃষ্টিপাতের ছবিটি অবশ্যই ভালোভাবে করে রাখবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মৃত্যু উপত্যকা কাকে বলে? পরের প্রশ্ন, কানাডীয় শিল্ড অঞ্চলে অসংখ্য হ্রদ দেখা যায় কেন? পরের প্রশ্ন, টিকা লেখো লরেন্সীয় মালভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বাইশ ব্যালটের সূত্রটি লেখো। পরের প্রশ্ন, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয় এবং কেন, তার কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, পৃথিবীর কসাইখানা কাকে এবং কেন বলা হয় তার কারণ তোমাদের লিখতে হবে।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, ঘূর্ণবাতের চোখ কাকে বলে? পরের প্রশ্ন, অধঃক্ষেপণ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, টিকা লেখো লাপ্লাটা নদী বা লাপ্লাটা নদী কাকে বলে, অর্থাৎ কোন কোন নদীর মিলিত প্রবাহ এই লাপ্লাটা নদী তা তোমাদের এখানে উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, ঘূর্ণপাত ও প্রতিপ ঘূর্ণপাতের মধ্যে পার্থক্য উল্লেখ করো। অর্থাৎ ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে যে বিপরীত বৈশিষ্ট্যগুলি তোমরা লক্ষ্য করেছো সেগুলো নিয়ে এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, কানাডায় সিল্ট অঞ্চলে কাষ্ঠশিল্প উন্নত কেন? অর্থাৎ কোন কোন কারণের জন্য কানাডায় কাষ্ঠশিল্প প্রথম স্থান অধিকার করেছে বা উন্নতি লাভ করেছে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয় কেন? কোন কারণে পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয় সেটি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, অ্যানাবেটিক বায়ু ও ক্যাটাবেটিক বায়ু বলতে কী বোঝো? এর পাশাপাশি তোমরা এর পার্থক্যটিও ভালোভাবে করে রাখবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর নিম্নচাপ বিরাজ করে কেন? অর্থাৎ কোন কারণে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বিরাজ করে সারা বছর সেটি তোমাদের উল্লেখ করতে হবে। সূর্যরশ্মি লম্বভাবে পড়ার ফলে কী প্রভাব পড়ে তাও তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? কোন কোন কারণে আমাজন নদীর মোহনায় বদ্বীপ গঠিত হতে পারেনি সেগুলি তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসি পরবর্তী প্রশ্নে, দক্ষিণ আমেরিকার নদীগুলির যে কোনো তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সেলভা অরণ্যের পরিচয় দাও। অর্থাৎ দক্ষিণ আমেরিকায় অবস্থিত সেলভা অরণ্যের কী কী বৈশিষ্ট্য, এখানে কেমন পরিবেশ ভূপ্রকৃতিক অবস্থা দেখা যায় সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহের সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, যে কোনো দু প্রকার বৃষ্টিপাতের বর্ণনা দাও। বন্ধুরা, এর আগেই বলেছি তোমাদের যে পরিচলন বৃষ্টিপাত এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ছবিসহ এর ব্যাখ্যাটি তোমরা ভালোভাবে করে রাখবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির অবস্থান চিত্রসহ ব্যাখ্যা করো। অর্থাৎ কোনখানে কোন বায়ুচাপ বলয় অবস্থান করছে সেই বিষয়ে তোমাদের ব্যাখ্যা করতে হবে। এর পাশাপাশি তোমরা একটি চিত্র অঙ্কন করতে হবে। পরের প্রশ্ন, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের শিল্প উন্নতির কারণ। কোন কোন কারণে উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে শিল্পের উন্নতি ঘটেছে বা অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অশ্ব অক্ষাংশ কি, তার পাশাপাশি টিকা লেখো আইটিসিজেড। অশ্ব অক্ষাংশ কাকে বলে সে বিষয়ে তোমাদের উত্তর লিখতে হবে এবং আইটিসিজেড সম্পর্কে তোমরা যা জানো সে বিষয়ে তোমরা লিখবে।
পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি উল্লেখ করো। অর্থাৎ কোন কোন কারণে দক্ষিণ আমেরিকার জলবায়ুর বৈচিত্র্য লক্ষ্য করা যায় সেগুলি তোমাদের উল্লেখ করতে হবে। অক্ষাংশগত অবস্থান, সমুদ্র থেকে দূরত্ব প্রভৃতি কারণগুলি। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ এই চ্যানেলে তোমাদের একাধিক বিষয়ে সাজেশান সহ পরবর্তীকালে বিভিন্ন বিষয়ের মক টেস্টও আসতে চলেছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।